বর্ধমানের ঠাকুরপল্লী স্বামীজি সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান জীবনদান। রক্তদান একটি মহৎ কাজ। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রক্ত সংকট মেটাতে ও অন্যের জীবন রক্ষা করার ক্ষেত্রে রক্তদান গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। আর এই অন্যের জীবন বাঁচাবার মতো সামাজিক দায়বদ্ধতাকে সামনে রেখে, এই বিষয়কে মাথায় রেখে প্রত্যেক বছরের ন্যায় এবছরও ঠাকুরপল্লী স্বামীজির সঙ্গে পরিচালনায় অনুষ্ঠিত হলো এক মহৎ রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে রক্তদান করেন প্রায় পঞ্চাশ জন রক্তদাতা। বিভিন্ন রোগীদের জন্য এই রক্তদান শিবিরের আয়োজন করে বলে জানান ক্লাবের সদস্য চন্দ্রনাথ মুখার্জি।
বিবেকানন্দ যে ক্লাবটা আছে আমাদের, প্রতি বছরই এখানে রক্তদান শিবির হয়। আমি এখানে আসি, ক্লাবের সঙ্গে খুব জড়িত আমি। তার রক্তদান শিবিরে আমি এখানে উপস্থিত হয়েছি। ক্লাবের ছেলেরা রক্ত দেবে, তার সঙ্গে কিছু লোক আছে যারা রক্ত দিয়ে দেবে। কারণ রক্তদানটা তো এখন খুব ক্রাইসিস চলছে হাসপাতালের রক্ত, আমরা দেখতে পাচ্ছি তো যে প্রচণ্ড ক্রাইসিস চলছে ডাক্তার রক্তটা। তা সব ক্লাবে যদি বা সব ক্লাব যদি এগিয়ে আসে, তিরিশ জন, পঁয়ত্রিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন করে দেয় রক্ত, তাহলে রক্তর যে ক্রাইসিসটা সাধারণ মানুষের কাছে সেটা কিছুটা মুকুব হবে। সেই উদ্দেশ্যেই এই রক্তদান শিবির।
আজ কতজন রক্তদাতা রক্তদান করছেন এখানে?
পঞ্চাশ জন মতো আমাদের টার্গেট আছে। তা আমাদের মোটামুটি সাত আটজন তো সাতজন সাতজন আটজন হয়ে গেল। পঞ্চাশ জন টার্গেট আছে। ক্লাবের সব ছেলেরাই দেবে বা দু চারজন নিশ্চয়ই তাহলে মহিলারাও দেবে। হ্যাঁ,
কটা থেকে শুরু হয়েছে রক্তদান শিবির, কটায় শেষ?
ঠিক দশটা দশটায় শুরু হয়েছে, দশটা দশ পনেরোতে শুরু হয়েছে।
এই ক্লাব সারা বছর কি কি সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকে?
এখানে এই ক্লাবটা তো সবসময় সামাজিক কাজে যুক্ত থাকে, কোনো রাজনৈতিকভাবে যুক্ত নয় ক্লাবটা, সমস্তটা সামাজিক কাজ। আর বিবেকানন্দের উপরে এই ক্লাবটার কালচার এগিয়ে চলেছে, বিবেকানন্দকে নির্ভর করে, বিবেকানন্দের কথা শোনে, নেতাজির কথা আদর্শ মেনে এই ক্লাব এগিয়ে যায়। বড় বড় প্রোগ্রাম হয়েছে। আগে আমি বোধহয় শিশির ঘোষকে নিয়ে এসেছিলাম, বা ফুটবল একটা বড় টুর্নামেন্ট হয়েছিল, আমি শিশির ঘোষ, তখন শিশির ঘোষ ভারতবর্ষের ক্যাপ্টেন ছিল, আমি নিয়ে এসেছিলাম ক্লাবেতে। এই ক্লাব
এখন পর্যন্ত অনেকে রক্ত দিতে ভয় খায়, তাদের জন্য কি বলবেন?
না, এখন আর এই মুহূর্তে রক্ত দিতে ভয় খাই খুব কম পার্সেন্ট লোক আছে। ওয়ান্স আপন টাইম আমি তেইশ জানুয়ারি আর পনেরোই আগস্ট রক্তদান শিবির করতাম, তখন রক্ত দেওয়ার জন্য লোকে পায়ে ধরতে হতো, মানে কিছু দিতে বলে পালিয়ে যেত দোকান থেকে, যারা দিতে আসতো তারাও পালিয়ে যেত রক্ত দেবে না বলে। তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে, তবে একবার যদি রক্ত দিয়ে দেয় তা সেকেন্ডবার তাকে আর বোঝাতে হয় না। ওরা ভাবে যে রক্তটা চলে গেলে বোধহয় আমার রক্তটা হবে না, কিন্তু রক্ত তো দিলেই চব্বিশ ঘন্টার মধ্যেই রক্তটা পূরণ হয়ে যায়। এবং নতুন রক্ত শরীরে আসা যে কত উপকারিতা সেটা যারা দেয় তারা বোঝে। আমি বছরে তিনবার চারবার পর্যন্ত দিয়েছি। রক্তটা যে কোনো মানুষের রক্ত বেরিয়ে যাবেই, যদি সেই রক্তটা আমার রক্তটা একটা মানুষের প্রাণ বাঁচিয়ে দেয়, তাহলে আমি সেই রক্ত যদি ডোনেট করি তাহলে সেই রক্তদান শিবিরের উদ্দেশ্যটা সাধিত হয়।
কোন ব্লাড ব্যাংকে রক্তটা তুলে দেওয়া হচ্ছে?
এটা বর্ধমান হাসপাতাল থেকে এসেছে, বর্ধমান হাসপাতাল থেকে এসেছে।
দাদা, হাসপাতালের ক্ষেত্রে বিভিন্ন সময় আমরা দেখেছি মানুষ কার্ড নিয়ে যায় কিন্তু রক্ত পায় না।
রক্ত না না দেখুন, এত বর্ধমান হাসপাতাল মানেই বর্ধমান ডিস্ট্রিক্ট হাসপাতাল মানে চারটে পাঁচটা ডিস্ট্রিক্টকে কভার করে, বীরভূম, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, সব বর্ধমান ডিস্ট্রিক্ট বর্ধমান কভার করে। এত রক্তের চাহিদা, আর এখন মানুষ এত রক্ত দিচ্ছে বিভিন্ন সংস্থা থেকে, বিভিন্ন পার্টি থেকে, যাতে চাহিদাটা তো পূরণ হওয়া খুব মুশকিল আছে না। রক্ত আসছে দুশো, চাহিদা ডেলি চারশো, অটোমেটিক তো একটু ক্রাইসিস থাকবেই। মানুষ যাতে আরও বেশি রক্তদান শিবিরে থাকে বা রক্ত দেয়, সেই জন্য আপনাদেরও কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে প্রচার করা, যে রক্ত দিলে শরীর নষ্ট হয় না, রক্ত দিলে শরীর তাজা হয়, শরীরের জৌলত জৌলুস বাড়ে, রক্ত শরীরের উৎফুল্ল আসে মানুষের মনে, চেহারা একটা লালিত্য আসে রক্ত দিলে, একদম একশো পার্সেন্ট চেহারা লালিত্য আসে যে কোনো মানুষের।
আপনার নাম কি?
চন্দ্রনাথ মুখার্জি, আমি একজন সমাজসেবী।
স্বামী ঠাকুরপল্লী স্বামীজি সংঘ এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। স্বামীজি সংঘ সারা বছর নানা ধরনের কাজ করে মানুষের পাশে থাকে, তার মধ্যে রক্তদান শিবির অন্যতম। এছাড়াও করোনার সময় বা ডেঙ্গির সময় আমরা মানুষের সঙ্গে থাকি, তাদের হেল্প করি, ছাত্রছাত্রীদের সংবর্ধনা বা তাদেরকে আমরা সাহায্য করি, তাদের পাশে থাকি। স্বামীজি সংঘের উদ্যোগে এই রক্তদান শিবির আমরা প্রত্যেক বছরই এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। এবারও সেই অনুযায়ী রক্তদান শিবির করেছি। কিছুদিন আগে আমাদের এখানে চক্ষু শিবির হয়েছে, স্বাস্থ্য শিবির হয়েছে, নানা ধরনের সামাজিক অনুষ্ঠান স্বামীজি সংঘ সারা বছরই করে থাকে।
একেবারে পুজোর মুখের সময় একটা রক্তদান শিবির, একটা মহৎ উদ্যোগ।
মহৎ উদ্যোগ বলতে আমরা এটা চাই যে এই রক্তদান শিবির মাঝে অনেক সময় দেখা যায় যে গরমের সময় তো কমে যায়, আমরা চাই সারা বছর এটা হোক এবং এটা মানুষের মধ্যে আরও প্রসারিত হোক, মানুষ যেন এই রক্তদান শিবিরগুলো আরও বেশি বেশি করে করে। কারণ মানুষের মধ্যে এখনও অবধি অনেকটা অরাষ্ট্র আড়ষ্টতা আছে বা মানুষের মধ্যে ভয় কাজ করে, এই ভয় পাওয়ার কিছু নেই। আমরা বহু বছর ধরেই আমরা এই রক্তদান শিবির আয়োজন করে এসেছি, ভয়টা কাটাতে হবে এখন।
দাদা, আপনাদের উদ্যোগ, অথচ আপনি নিজে দিচ্ছেন রক্ত, কতটা ভালো লাগে?
না, সে তো একদমই ভালো লাগার তো আর বড় বিষয়। আমি নিজে সকালবেলা এসেছি বাইরে থেকে, যাই হোক, তো এখানকার ক্লাবের প্রত্যেকটা ছেলেই রক্ত দেবে, ক্লাবের ছেলের প্রত্যেকে দেবে, বাইরের লোকও আছেন এখানে। মোদ্দা কথা একটা শুভ উদ্যোগ, সাধু উদ্যোগ।
মেয়েরাও দেবে।
এবং হ্যাঁ, কিছু মহিলাও আছেন যারা এখানে রক্ত শিবির অংশ নেয়।
কটা থেকে শুরু হয়েছে, কটা শেষ হবে,
এই দশটা থেকে শুরু হয়েছে, এখন চলবে, দেখা যাক, চল্লিশ পঞ্চাশ জনের মতন টার্গেট আছে।
কোন স্থানে হচ্ছে?
বিবেকানন্দ কলেজের সামনে ঠাকুরপল্লী বিবেক স্বামীজির সঙ্গে ক্লাব জয়প্রকাশ দাস।
আপনার নাম? ক্লাবের?
ঠিক আছে, সাধারণ।